উপাদান ইট তৈরি হয় ইট ভাটায়। ইট তৈরির প্রধান কাঁচামাল পলিমাটি ও এঁটেল মাটি। ইট তৈরির জন্য দেশে প্রতি বছর প্রায় 1.25 কোটি থেকে 1.5 কোটি ঘনফুট মাটি লাগে। ইট তৈরির প্রথম ধাপে মাটি প্রক্রিয়াজাতকরণের কাজটা শুরু হয় পরিমাণ মতো পানি মিশিয়ে। মাটির আর্দ্রতা বৃদ্ধির জন্য সাধারণত 25 থেকে 30% পানি মেশানো হয় মাটিতে। কোদালের সাহায্যে পানি ও মাটি মিশিয়ে বানানো হয় মণ্ড। মণ্ড তৈরির এই কাজ সাধারণত চলে বৃষ্টিহীন নভেম্বর মাস থেকে। হাতের সাহায্যে বানানো মাটির প্রাথমিক এই মণ্ড আর্দ্র অবস্থায় ফেলে রাখা হয় একদিনের মতো। মাটির প্রাথমিক মণ্ডকে আরও মসৃণ ও নরম করা হয় পাগমিল নামের ডিজেল চালিত মেশিন দিয়ে। পাগমিলের ড্রাম মিক্সচার থেকে মেলে আরও ঘনীভূত মণ্ড। পাগমিলের ঘনীভূত মণ্ড এরপর ভ্যান ভরে নেওয়া হয় কাঁচা ইট তৈরির নির্ধারিত জায়গায়। ঘনীভূত মণ্ড দিয়ে কাঁচা ইট বানানো হয় আয়ত ঘনকাকারের ছাঁচে ফেলে। পরিমাণ মতো বালুও লাগে কাঁচা ইট বানানোর সময়। খানিকটা বালু মাখিয়ে নিলে মণ্ড লেগে যায় না ছাঁচে এবং হাতে। গড়ে 9.5 ইঞ্চি দৈর্ঘ্য, 4.5 ইঞ্চি প্রস্থ ও 3 ইঞ্চি পুরুত্বের এক একটি কাঁচা ইট তৈরিতে মণ্ড সাধারণত লাগে 3 থেকে 3.5 কেজির মতো।
ইটের মাপে সামান্য রকমফের থাকলেও নির্মাণ পদ্ধতিটা যুগ যুগ ধরে রয়েছে প্রায় একই রকম। আয়তাকার ইটে মোট ছয়টি তল বা পিঠ। এক পিঠে থাকে ইট নির্মাতা প্রতিষ্ঠানের নামের আদ্যাক্ষর। দিন পাঁচেক উল্টে পাল্টে রোদে শুকিয়ে কাঁচা ইটের আর্দ্রতা কমিয়ে আনা হয় 10 থেকে 3 শতাংশে। আর্দ্রতা যত কমে, পোড়ানোর সময় জ্বালানি তত কম লাগে। ইটভাটায় কর্মরত শ্রমিকদের একটি উল্লেখযোগ্য অংশ নারী। নারী পুরুষ নির্বিশেষে সব শ্রমিকই মজুরি পান যার যার শ্রমের ভিত্তিতে। কাঁচা ইট শুকানো এবং পোড়ানোর সময় কিছু পাকা ইটও লাগে।